যখন মেয়ে আমাকে একে একে বলছে আমার হাজব্যান্ডের সাথে তার আমার বিয়ের আগে শারীরিক সম্পর্ক হয়েছে বহুবার, সব কিছু প্রমাণ আমাকে পাঠাচ্ছে, আমি আর নিতে পারছিলাম না। আমি স্ট্রোক করে ফেলেছিলাম। আমাকে সাথে সাথে হসপিটালে নেওয়া হয়েছে এবং হসপিটালের ডাক্তার জিজ্ঞেস করেছে এত অল্প বয়সে সে কীভাবে স্ট্রোক করলো, তার তো স্ট্রোক করার কথা না। তখন উত্তরে আমার হাজব্যান্ড বলেছিল বাচ্চা দুধ খায় তো সেই জন্য স্ট্রেস নিতে পারেনি, স্ট্রোক করে ফেলেছে। কিন্তু আমি তো জানি আমার আসলে কি হয়েছে। আমার হাজব্যান্ডের এত ভালোবাসার পিছনে এত কিছু ছিল, আমি সেটা বিশ্বাসই করতে পারিনি। অন্ধের মতো তাকে বিশ্বাস করেছিলাম, সংসারটা নিজের মতো করে সাজিয়ে নেওয়ার চেষ্টা করেছিলাম, কিন্তু সে আমাকে এভাবে নীরবে ঠকিয়ে গিয়েছে। তার সম্পর্কে আমি কোনো অভিযোগ তুলতে পারিনি, কারণ সে দেখতে শুনতে এতটাই ভদ্র, মানুষের সাথে এত ঠান্ডাভাবে চলে যে মানুষ তার সম্পর্কে এগুলো বললে বিশ্বাসই করবে না। যার কারণে আমি কখনো মানুষের কাছে এগুলো বলতে পারিনি, কারণ মানুষ আমাকে মিথ্যাবাদী মনে করবে, তাকে ঠিক মনে করবে। সেই জন্য আমার শুধু প্রমাণের দরকার ছিল। আমি শুধু প্রমাণ খুঁজে বেরিয়েছি। পারিবারিকভাবে দেখাশোনার মধ্যেই আমাদের বিয়ে হয়েছিল। আমি ছোট থাকতেই বিয়ের অনেক প্রস্তাব আসতো, কারণ আমি দেখতে শুনতে অনেক উপযুক্ত এবং সুন্দর ছিলাম। আমার বাবা মারা গিয়েছেন, আমার এক বিয়ে করেছেন, ভাবি অত্যন্ত ভালো মানুষ, আমার ভাইও খুব ভালো মানুষ, খুব আদর যত্ন করে বড় করেছেন। আমার পরিবার আমাকে বিয়ে দিতে রাজি ছিল না, আমাকে পড়াশোনা করাবে, একটু বয়স করে বিয়ে দেবে, কিন্তু এত বেশি বিয়ের প্রস্তাব আসতো। তখন বাধ্য হয়ে আমার মা এবং আমার ভাই, ভাইয়ের বউ তারা অল্প কিছু সংখ্যক মানুষকে দেখাশোনা করার অনুমতি দিয়েছে। বিশেষ করে আমার যার সাথে বিয়ে হয়েছে সেটা নিয়ে আমার পরিবার একটু চিন্তা করেছে, ভেবেছে, আর খুব একটা দেখাদেখি করেনি, কারণ এই মানুষটার সাথে আমার বাবার একটা সম্পর্ক ছিল। যেহেতু বাবার পূর্ব পরিচিত মানুষ, সেহেতু খারাপ হবে না এই ভেবে এখানে কথা দিয়েছে এবং আমাদের বিয়েটা খুব সুন্দরভাবে পারিবারিকভাবে হয়েছে। বিয়ের পর আমি নিশ্চিন্তে সংসার করতে লাগলাম। আমার হাজব্যান্ড আমাকে খুব বেশি ভালোবাসতে শুরু করলো। তার ভালোবাসার কাছে নিজেকে খুব ক্ষুদ্র মনে হতো। তাকে আমি অনেক বিশ্বাস করতাম, সে আমাকে অনেক ভালোবাসতো। একটা পরিবার পেয়েছি নিজের পরিবারের মতো। আমার শ্বশুরবাড়িতে প্রত্যেকটা মানুষ আমাকে আদর যত্নে রেখেছে। যাই হোক, খুব সুন্দরভাবে আমাদের সংসার চলছে। বিয়ের 2 মাস পরে আমার হাজব্যান্ড প্রবাসে চলে গিয়েছে। আমার সাথে খুব বেশি ভালো সময় কাটানো শুরু করেছে। সারাক্ষণ ফোন দিয়ে আমাকে নিয়ে ব্যস্ত থাকতো, কখন কি খেয়েছি না খেয়েছি, কি করছি না করছি। এর কিছুদিন পরে একটা আননোন নাম্বার থেকে আমার মোবাইলে কল আসলো, কিছু মেসেজ আসলো এবং আমার হাজব্যান্ড সম্পর্কে অনেক আজে বাজে কথা বললো। আমি সাথে সাথেই আমার হাজব্যান্ডকে সমস্ত কিছু জানিয়েছি, কিন্তু আমার হাজব্যান্ড খুব ভালো মানুষ সেটা আমি জানতাম, যার কারণে আমি কোনো কিছুই বিশ্বাস করি না। আমার হাজব্যান্ডের এই সমস্ত কথাগুলা বা ওই মেয়ে আমাকে যা বলেছে সেটা আমি শ্বশুরের পরিবারের মানুষের সাথেও শেয়ার করেছি। সবাই ওই মেয়েটাকে বকাবকি করেছে, এমনকি আমার হাজব্যান্ড আমাকে খুব সাপোর্ট করেছে, সে আমাকে অনেক ভালোবাসে, যার কারণে আমি আবার সব কিছু ভুলে গিয়েছি। ভেবেছিলাম হয়তোবা কেউ আমাদের ভালো চায় না, আর আমার হাজব্যান্ড যেহেতু আমাকে অন্ধের মতো পাগলের মতো ভালোবাসে, সেহেতু তাকে সন্দেহ করার কোনো কারণ আমার কাছে ছিল না। সংসারটা ভালোই চলছে। বছর না ঘুরতে আমার হাজব্যান্ড আবার প্রবাস থেকে আসলো। এবার আমি কনসেপ্ট করেছি, সে কি যে যত্ন করেছে আমার, খাইয়ে দেওয়া, আমার যত্ন করা, কখন কি লাগবে না লাগবে সব কিছু সে করেছে, সব কিছু ঠিকঠাক মতোই চলছে।
যাই হোক, এর মধ্যে ওই মেয়ে আমাকে আবার ফোন দিল, আবার মেসেজ দিল, তাও আমি কোনো কিছু বিশ্বাস করলাম না। আমার হাজব্যান্ড আমাকে আগলে রাখলো, সব কিছু ভুলে গেলাম। আমার একটা মেয়ে সন্তান হলো, সবাই খুশি, আমার পরিবার, আমার শ্বশুরের পরিবার অত্যন্ত খুশি সবাই। এবার আমার হাজব্যান্ড আবার দেশে আসলো আমার মেয়েকে দেখার জন্য। এর মধ্যে আমি কোনো কিছু আঁচ করতে পারিনি, তবে কেন যেন মনে হলো আমার হাজব্যান্ডের সাথে আমার একটু দূরত্ব হচ্ছে। ও আমাকে আগের মতো সময় দিচ্ছে না, আগের মতো আমাকে হাসাচ্ছে না, সব কিছু সিরিয়াসভাবে নিয়ে নিচ্ছে। আগের মতো আমি ওই টেক কেয়ারটা খুঁজে পাচ্ছি না। নীরবে কান্না করেছি, কিন্তু অভিযোগ করিনি। যখন আমার হাজব্যান্ড আমাকে মেয়ে দেখার জন্য আবার দেশে এসেছে, তখন আমি আবার খুব খুশি, সব কিছু ভালোভাবেই চলছে। হঠাৎ করেই আমার হাজব্যান্ডের মোবাইলটা আমি হাতে নিলাম, কিন্তু আচমকাই সে আমার হাত থেকে মোবাইলটা টান দিয়ে সরিয়ে ফেললো। তখন আমার সন্দেহ হলো, এতদিন পর্যন্ত আমি সন্দেহ করিনি, কেন যেন নীরবে কাঁদতে লাগলাম, কোনো কিছুই মানতে পারিনি। আমার হাজব্যান্ড কেন আমার কাছ থেকে আড়াল করলো? সবকিছু আড়াল করে আমি প্রমাণ খুঁজতে লাগলাম যে আমার প্রমাণ লাগবে, নিশ্চয়ই সে পরকীয়ায় আসক্ত হয়েছে। সত্যি সত্যিই আমি তাকে বললাম যে শুধু কথা বাহির করার জন্য, তুমি তো তোমার ভালোবাসার মানুষকে বিয়ে করতে পারলে না। আমার হাজব্যান্ড বিয়ের আগে একটা মেয়েকে ভালোবাসতো, তার সাথে শারীরিক সম্পর্ক হয়েছে, কিন্তু মেয়েটার চরিত্র ভালো ছিল না। আমার শ্বশুরবাড়ির একাধিক ছেলের সাথে মেয়ের সম্পর্ক ছিল, যার কারণে সেখান থেকে আমার হাজব্যান্ড বের হয়ে এসেছে। তা আমি আফসোসের সুরে বললাম, তুমি তো তোমার ভালোবাসার মানুষকে বিয়ে করতে পারলে না, তুমি চাইলে কিন্তু এখন আরেকটা বিয়ে করতে পারো। আমার হাজব্যান্ড এটা সিরিয়াসভাবে নিয়েছে। আমি তাকে মেসেজ দিয়ে কথাগুলো বলেছি। সারা রাত ওই মেয়ের সাথে আমার হাজব্যান্ড আমার পাশে থেকে সেটিং করেছে, কথা বলেছে। এবং আমি যে মেসেজ দিয়ে আমার হাজব্যান্ডকে যে কথাগুলো বলেছি যে তুমি আরেকটা বিয়ে করতেই পারো চাইলে, কিংবা তোমার ভালোবাসার মানুষের সাথে কথা বলতে পারো, প্রত্যেকটা মেসেজ সে স্ক্রিনশট দিয়ে ওই মেয়েকে পাঠিয়ে দিয়েছে। ওই মেয়ে সাথে সাথে আমাকে নক দিয়েছে, আপনি কি সত্যি সত্যি আপনার হাজব্যান্ডকে বিয়ে করার অনুমতি দিয়েছেন? আমার মাথায় মনে যে আকাশ ভেঙে পড়লো, আর নিতে পারছিলাম না কোনো কিছু। সব কিছু মেনে নিয়েছিলাম, কিন্তু এখন আর কোনো কিছু সহ্য করতে পারছিলাম না। আমি কেন যেন মেয়ের সাথে কথা বলতে বলতে মেয়ের কাছ থেকে জানতে পারলাম আমার হাজব্যান্ডের সাথে মেয়ের অবৈধ সম্পর্ক আছে এবং শারীরিক সম্পর্ক আছে। মেয়ে এখন প্রবাসে থাকে, সেখানে ভালো একটা চাকরি করে। আমার হাজব্যান্ড মেয়ের কাছ থেকে টাকা পয়সা লেনদেন করে, ধার নিয়েছিল নাকি অনেক টাকা। সব কিছু শুনতে শুনতে আমি ক্লান্ত হয়ে গিয়েছিলাম। আমি অ্যাটাক করে ফেলেছিলাম, স্ট্রোক করেছিলাম, আমাকে হসপিটালে ভর্তি করানো হয়েছে। আমার হাজব্যান্ডকে ডাক্তার প্রশ্ন করেছিল, এত কম বয়সে সে স্ট্রোক করলো কেন, সে এমন কিসের ভিতর দিয়ে যাচ্ছে? আমার হাজব্যান্ড উত্তরে দিল, ছোট বাচ্চাকে দুধ খাওয়াচ্ছে তো সেই জন্য হয়তো বা নিতে পারছিল না। যাই হোক, সব কিছু মিলে আমি সুস্থ হয়ে বাসায় ফিরলাম। কেন যেন স্তব্ধ হয়ে গিয়েছি। পরিবারের মানুষ আমার হাজব্যান্ডকে দিয়ে আমার কাছে ক্ষমা চাইয়েছিল। সব কিছু মেনে নিয়ে আবার সংসার করতে শুরু করলাম। বিশ্বাস করেছিলাম আমার হাজব্যান্ডকে, কিন্তু না, সে ভালো হওয়ার মানুষ না। সে আবার ওই মেয়েটার সাথে গভীর সম্পর্কে চলে গেল। তখন আমি আবার ঝামেলা তৈরি করলাম। এতদিন পর্যন্ত আমি আমার পরিবারকে কোনো কিছু জানাইনি, কিন্তু এবার আর সহ্য করতে পারিনি। না পেরে আমার পরিবারকে ফোন করলাম, এই মাঝরাতে এসে আমাকে নিয়ে যাবি যদি আমাকে জীবিত পেতে চাস। তখন সাথে সাথে আমার পরিবার বলল, ধৈর্য ধর, সকালে এসে নিয়ে যাব। কিন্তু আসলে ধৈর্যের বাঁধ ভেঙে গিয়েছিল, কোনো কিছুই যেন মেনে নিতে পারছিলাম না। আমার শ্বশুরবাড়ির মানুষ আমাকে সান্ত্বনা দেওয়া শুরু করলো। তারা কোনোভাবেই আমার বাবার বাড়িতে আমাকে যেতে দেয়নি। এর মধ্যে আমার হাজব্যান্ডকে দিয়ে আমার কাছে ক্ষমা চাই। ক্ষমা চাওয়ার পর তাকে কোরআন শরীফ ধরে শপথ করতে বলেছিলাম যে ওই মেয়ের সাথে সে আর সম্পর্ক করবে না, কিন্তু সে ভালো হওয়ার সত্যিই মানুষ না। সে কোরআন শরীফ নিয়ে শপথ করেছে সে আর ওই মেয়ের সাথে সম্পর্ক করবে না।
আমি আবার সব কিছু মেনে নিয়ে সংসারটা করতে লাগলাম। সে ওই মেয়ের সাথে ঠিকই সম্পর্ক থেকে বের হয়ে এসেছে, কিন্তু সে আমার শাশুড়ির নাম্বার দিয়ে বিভিন্ন মেয়েদের সাথে আবার সম্পর্ক তৈরি করেছে। এখনও সে অনেক মেয়ের সাথে সম্পর্ক চালিয়ে যাচ্ছে। কেন যেন কোনো কিছুই মানতে পারছিলাম না। পরিবার বৈঠক করে বারবার মীমাংসা করে দিয়েছিল। তাকে আমি অন্ধের মতো ভালোবাসি, সেও আমাকে অনেক ভালোবাসে, কিন্তু তার চরিত্রের মধ্যে এই দাগগুলা কোনোভাবেই সরানো যাচ্ছে না। সে এখন নতুন ভিসা করে অন্য দেশে গিয়েছে। আমি জানি না সে এখন কতটা মেয়ের সাথে কথা বলে, তবে আমি চাই যে আমার স্বামী আমারই থাকুক। আমি আর কোনো কিছুই তার সম্পর্কে শুনতে চাই না। এখন সে অন্য দেশে থাকে, আমাদের মধ্যে সবকিছু মীমাংসা হয়েছে, এখন আমি ভালো আছি। তবে আমি বিশ্বাস করতে চাই যে আগের মতোই সে আমাকে ভালোবাসে, কিন্তু আসলে কি আগের মতো সবকিছু হওয়া সম্ভব? কারণ আমার স্বামী পরকীয়া করেছে, এটাই তো আমি মাথা থেকে সরাতে পারছি না। আবার মাথা ঠান্ডা রেখে সংসার করতে শুরু করেছি। পরিবারের মানুষও একটা সময় আমার উপরে বিরক্ত হয়ে গিয়েছে। আমার শ্বশুরবাড়ির মানুষ আমাকে অলরেডি বলেছে আমি নাকি গেটে গেটে তাদের ছেলে সম্পর্কে এসব নোংরা কথা বের করি। আসলে কি তাই আমি গেটে গেটেই বের করি? না, এগুলো আমার সামনে আসে বলেই আমি আসলে এগুলা করি। যার আসলে সম্পর্ক নষ্ট হয় সেই বোঝে যে মানুষটা আগে কেমন ছিল আর এর পরে কেমন থাকে, যার কারণে আমি তাদেরকে বোঝাতে ব্যর্থ হয়েছি। আমার জন্য দোয়া করবেন, গল্পটা ভালো লাগলে প্রচার করবেন। ধন্যবাদ বোন আমার গল্প পাঠানোর জন্য। এরকম সম্পর্কের মধ্যে হাজার হাজার পুরুষ মানুষ আছে যে পরকীয়া করে, হাজার হাজার নারী আছে পরকীয়া করে। তবে হ্যাঁ, পরকীয়া সংসার নষ্ট করে ফেলে, আগের ভালোবাসাটাকে নষ্ট করে ফেলে। যেহেতু সন্তান হয়েছে, আগের মতো সবকিছু আবার স্বাভাবিক হয়ে যাক, দোয়া করি। যেহেতু উনিও ক্ষমা চেয়েছে, তাহলে আমার মনে হয় যে এবার বিশ্বাস করা উচিত, কারণ পুরুষ মানুষ যে কোনো মানুষই সবসময় একরকম থাকে না। তবে হ্যাঁ, খেয়াল রাখতে হবে যে সে নতুন কোনো সম্পর্কের মধ্যে আসলে আছে কিনা।